কর্মসংস্থান, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা ও নেশার বিরুদ্ধে আন্দোলন। ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে সোমবার ধর্মনগরে এই পদযাত্রা সিপিআইএম কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে সভায় পরিণত হয়। বক্তাদের অভিযোগ, কর্মসংস্থান নেই, দু হাজার আঠারো সালের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ হয়নি, আইনের শাসন ভেঙে পড়েছে, থানায় অভিযোগ নথিভুক্ত করা কঠিন, নেশামুক্ত ত্রিপুরার বদলে সরকার মদের দোকানের লাইসেন্স বাড়াচ্ছে। সভায় উপস্থিত ছিলেন অর্জুন নাথ, গৌতম ঘোষ, প্রবীণ ত্রিপুরা, শৈলেন্দ্র দেবনাথ, বিজিতা নাথ সহ অন্যান্য বাম নেতারা।
এই মিছিলটা যে যুবকরা আজকে অংশগ্রহণ করেছেন, সবাই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আমি সমস্ত অংশের যুবক বন্ধুদের অভিনন্দন জ্ঞাপন করছি যে আমরা যে তিন দফা দাবি সনদের ভিত্তিতে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছি, সেই তিন দফা দাবিটা কি? এই তিন দফা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে, আমার কাজ কোথায়? Where is my job? আমার কাজ কোথায়? আজকে এই রাজ্যে বিজেপি সরকার সাত বছর হয়েছে ক্ষমতায় আসীন হয়েছেন, কিন্তু দুই হাজার আঠারো সালে এই বিজেপির নেতা মন্ত্রীরা আমাদের ধর্মনগরে বিবিআই মাঠে জনসভা করে বক্তৃতা করেছেন যে মিসকল দিলে পঞ্চাশ হাজার বেকারের চাকরি হবে। আজকে আমরা যুবকরা এক এখানে ধর্মনগরের নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলতে চাই, বিজেপির যুবক বন্ধুরা যদি আমার কথা শুনে থাকেন, তাহলে আগামী দিন আপনারা এই নেতাজি চৌমুহনীর সামনে আপনারা আলোচনা করবেন যে গত সাত বছরে যদি বছরে পঞ্চাশ হাজার হয়, তাহলে সাড়ে তিন লক্ষ চাকরি ত্রিপুরা রাজ্যে হয়েছে কিনা। এই জবাবটা এই রাজ্যের যুবক বন্ধুরা জানতে চায়।